প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, যারা আর কিছুদিন পর এইচএসসি পরীক্ষা দিয়ে কিংবা 25 ব্যাচের শিক্ষার্থীরা পরিকল্পনা করছো আফটার এইচএসসি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বা, আজকের এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আজকের এই ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার একটা পরিকল্পনা, একটা উদ্যমতা, আত্মবিশ্বাসের ভিত্তি হিসাবে যেই যেই ম্যাটেরিয়ালগুলো তোমার সবচেয়ে উপযোগী হিসাবে কাজ করতে পারে সেটা নিয়ে একেবারে ভেঙে চুরে কথা বলবো। তোমার যেই বন্ধুটার এইচএসসিতে অ্যাডমিশন নিয়ে পরিকল্পনা আছে তাকে একটু মেনশন দিয়ে রাখো, কারণ তার এইচএসসির পাশাপাশি অ্যাডমিশন প্রস্তুতিটা আমরা গুছিয়ে দিব। সো আমি যদি একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার কৌশলটা নিয়ে কথা বলি, শুরুতে হচ্ছে বস তোমাকে প্রশ্ন ব্যাংক পড়তে হবে। প্রশ্ন ব্যাংক পড়া তোমার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। এখন অনেকেই বলে যে প্রশ্ন ব্যাংকটা কি, এটা তো আমি জানি না। প্রশ্ন ব্যাংক হচ্ছে এমন একটা বই যেখানে বিগত বছরে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা সকল প্রশ্নগুলা খুব বেশি করে ব্যাখ্যা সহকারে দেয়া থাকে। অর্থাৎ বিগত বছরগুলাতে ধরো গত 10 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট কিংবা ব্যবসায় শিক্ষা শাখার জন্য সি ইউনিটে কোন কোন প্রশ্নগুলো হয়েছিল, সেইটা এইচএসসি পড়ার কতটুক অংশ, সেটা এইচএসসি পড়ার সাথে কতটুক সামঞ্জস্য, সবকিছু কিন্তু তুমি খুব ভালোভাবে জেনে নিতে পারো। সো প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে আমাদের যেটা হয়, আমরা বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর কিংবা গুচ্ছতে কোন স্টাইলে প্রশ্ন করে সেটা আমরা বুঝতে পারি। এখন যখন তুমি বুঝলা যে না, আমি যেই পরীক্ষাগুলা দিব এইচএসসি কমপ্লিট করে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি বা সি ইউনিটে কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, সেই পড়াগুলা আমার এইচএসসির পড়ার সাথেই কানেক্টেড। অর্থাৎ প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে তুমি কিছু টপিক সম্পর্কে জানতে পারবা, যেই টপিকগুলা থেকে প্রশ্ন আসে এবং ওই টপিকগুলা যে তোমার এইচএসসির সাথে প্রাসঙ্গিক সেটাও তুমি বুঝতে পারবা। এক কথায় তুমি এইচএসসির সিলেবাস যদি শেষ করো, তোমার কিন্তু প্রায় 70% প্রিপারেশন হয়ে যায় অ্যাডমিশনের, বাকি 30% আমাদেরকে আলাদাভাবে পড়তে হয়। এখন যেহেতু 70% প্রিপারেশন এইচএসসির পড়া পড়লেই হয়ে যায়, তাহলে প্রশ্ন ব্যাংক পড়ার পর আমাদের দ্বিতীয় কাজটা কি হবে? এইচএসসির পড়ায় গুরুত্ব দেয়া। কারণ যার এইচএসসির পড়ার প্রতি ভালো দখল থাকবে, যার এইচএসসিতে A+ থাকবে, তার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনাটা তত বেশি বেড়ে যায়। এখন এইচএসসির পড়া অ্যাডমিশনে যে আসে, আপনি যদি একটু ভেঙে চুরে আমাদেরকে বুঝাই দিতেন সুবিধা হতো, কারণ আমি নিজে এখনো প্রশ্ন ব্যাংক কিনে নেই, আমি তোমাকে ভেঙে চুরে বুঝাই দিচ্ছি। খেয়াল করলে দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা প্রশ্নে গদ্য, পদ্য, তারপর হচ্ছে নাটক এবং আমাদের যে উপন্যাস আছে সেই উপন্যাস থেকে প্রশ্ন করে। তাহলে কেউ যদি বাংলা ফার্স্ট পেপার গদ্য, পদ্য, নাটক, উপন্যাস ভালো করে পড়ে, তাহলে বাংলাতে প্রায় 60% প্রশ্ন সে কমন পেয়ে যাবে।
আর বাকি 10% কোয়েশ্চেন আসে তোমার হচ্ছে মুখস্থ আইটেম থেকে। বাংলার মুখস্থ আইটেম আছে, বিরচন অংশ বলে সেটাকে, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, সেগুলো পড়লে 10% আসে। আর বাকি 30% ইংরেজি গ্রামার থেকে আসে। তার মানে দেখো, তুমি গদ্য পদ্য যদি ভালো করে পড়ো, নাটক উপন্যাস ভালো করে পড়ো, 60% বাংলা প্রিপারেশন অ্যাডমিশনেরটা হয়ে যাচ্ছে। এখন যখন বাংলা সেকেন্ড পেপার পড়বা তখন তোমার এই 30% এগিয়ে যাবে। যেমন বানান যদি তুমি পড়ো, তুমি যখন সমাস পড়বে, তুমি যখন পদ নির্ণয় পড়বে, এই আইটেমগুলো যখন তোমার পড়া হয়ে যাবে, উপসর্গ পড়বে, তারপর তুমি যখন পারিভাষিক শব্দ পড়বে, তখন কিন্তু তোমার বাকি 10%-এর পড়া এখানে হয়ে যাচ্ছে। তাহলে খেয়াল করলে দেখো, তুমি কিন্তু প্রায় 70% বাংলার প্রস্তুতি তোমার এইচএসসির পড়াটাকে শেষ করলেই পাচ্ছ। এখন আমি যাই ইংরেজির ক্ষেত্রে, যে ভাই আমাকে ইংরেজির ধারণাটা দেন। ইংরেজি গ্রামার অংশে তুমি দেখবা যে আমাদের যে প্রশ্নগুলো আসে সেগুলো বেশিরভাগ আসে রাইট ফর্ম অফ ভার্বকে কেন্দ্র করে, রাইট ফর্ম অফ ভার্বকে কেন্দ্র করে। তারপর আমরা নেরেশন থেকে প্রশ্ন আসতে দেখি, যে নেরেশন থেকে প্রশ্ন আসে, ভয়েস চেঞ্জ থেকে আসে, ঠিক আছে। তারপর আমরা সেন্টেন্স কানেক্টর থেকে প্রশ্ন আসতে দেখি, সিনোনিম অ্যান্টোনিম থেকে আসতে দেখি, প্রেপোজিশন থেকে আসতে দেখি। এখন এই preposition, right form of verb, narration, এই সবগুলো আইটেম তোমার এইচএসসির গ্রামার অংশেই রয়েছে। তার বাইরে ইংরেজি ফার্স্ট পেপার পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনটাও হয়ে যাচ্ছে। তাহলে দিন শেষে তুমি এইচএসসির পড়া পড়লে ইংরেজিটা হয়ে যাচ্ছে। এইচএসসির তুমি যখন গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো পড়বা তখন হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্সের প্রিপারেশনটা হয়ে যাচ্ছে সি ইউনিটের। তুমি যখন ইতিহাস, ইসলামের ইতিহাস, পৌরনীতি, যুক্তিবিদ্যা, অর্থনীতি এই টপিকগুলো পড়ছো তখন তোমার সাধারণ জ্ঞান অংশটা হয়ে যাচ্ছে। তার মানে কেউ যদি এইচএসসির পড়াটাকে গুরুত্ব দেয় তাহলে অ্যাডমিশনের 70% পড়া হয়ে যাচ্ছে। আর অ্যাডমিশনের প্রশ্নগুলো সম্পর্কে কিভাবে বুঝবো সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে। তুমি বাজার থেকে প্রশ্ন ব্যাংক কিনে প্রস্তুতিটা শুরু করতে পারো। 3 নম্বর পার্ট হচ্ছে লেগে থাকা। এখন আমার এই ভিডিও দেখে অনেকের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার একটা বাসনা, একটা স্বপ্ন তৈরি হবে, বাট এই উদ্যমতাটা বড়জোর 3 থেকে 4 দিন থাকবে। 3 থেকে 4 দিন পর কিংবা 2 থেকে 3 দিন পর আস্তে আস্তে এই উদ্যমতাটা ফিকে হতে থাকে, আস্তে আস্তে এই এনার্জিটা লস মানে ফল করতে থাকে, ডাউন হয়। সো সেই ক্ষেত্রে তুমি যদি লেগে থাকতে পারো তাহলে অবশ্যই তুমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবা। তুমি যখন বুঝে ফেললা যে এইচএসসির পড়াগুলো পড়লে আমার অ্যাডমিশনটা হয়ে যাচ্ছে, তুমি এইচএসসির পড়াকে গুরুত্ব দাও আর প্রশ্ন ব্যাংক দেখে আগের থেকে আইডিয়া নাও এবং এই জিনিসটাকে জাস্ট তুমি কন্টিনিউয়াসলি সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, তাহলেই ভালো করবা। অনেক শিক্ষার্থী আছে যে সব কিছু জানে, যে সব কিছু পারে, বাট ওই যে লেগে থাকাটা, লেগে থাকার অভাবের কারণে সে তার স্বপ্নে পৌঁছাতে পারে না। সো আমি তোমাকে বলবো একেবারে আজকে থেকে শুরু করে তুমি যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবা এর আগ পর্যন্ত চেষ্টা করো প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করার।
তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। পড়ার সময়টাকে আমি একটু বাড়িয়েই বলেছি, কারণ 8 থেকে 10 ঘন্টা তুমি চেষ্টা করলে 4 থেকে 5 ঘন্টা বা 6 ঘন্টা পড়া হবে। আর টার্গেটে যদি নাও 5 ঘন্টা, তাহলে পড়তে পারবা 3 ঘন্টা। হাতে বেশি একটা সময় নেই, এইচএসসিতেও ভালো করতে হবে, পাবলিক ইউনিভার্সিটিতেও যেতে হবে। তারপরের যে পয়েন্টটা সেটা হচ্ছে আত্মবিশ্বাস রাখা। অনেকেই আত্মবিশ্বাস রাখে না, তারা ভয় পায় যে আমার দ্বারা কি হবে, আমি কি পারবো, আমার ইংরেজির বেসিক একেবারে জিরো, আমি আসলে পড়লে মনে রাখতে পারি না, শব্দার্থ মুখস্থই হয় না, আমি কি করব। সো আমার এই পয়েন্টে তোমার প্রতি পরামর্শ হচ্ছে তুমি আত্মবিশ্বাস রাখো যে ইনশাল্লাহ আমি পারবো, আল্লাহ তাআলার রহমতে আমার দ্বারাই সম্ভব। এরকম একটা আত্মবিশ্বাস রেখে তুমি জাস্ট লেগে থাকো। তুমি যখন আত্মবিশ্বাসী হবা, লেগে থাকবা, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবা, উনিই তোমাকে একটা সঠিক পথ বাতলে দিবেন। আর যদি তুমি সন্দিহান থাকো তাহলে সৃষ্টিকর্তা তোমাকে কিভাবে সাহায্য করবে? আত্মবিশ্বাস রাখো, ওনার প্রতি সন্তুষ্টি জ্ঞাপন করো, চেষ্টা করো, লেগে থাকো, প্রশ্ন ব্যাংক পড়ো, প্রশ্নের কাঠামো বুঝো, এইচএসসি পরীক্ষায় গুরুত্ব দাও, আমাদের ক্লাসগুলো, আমাদের গাইডলাইনগুলো, আমাদের ডিরেকশনগুলো তুমি ফলো করো। একেবারে অ্যাডমিশনের আগ পর্যন্ত তোমাকে আমরা পরামর্শ দিয়ে যাব। এই পরামর্শকে এক্সিকিউট করতে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তোমার দ্বারা কঠিন কিছু না, কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি গুছিয়ে পড়লে 100% ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। কারণ তোমার মতো অনেক শিক্ষার্থী বিগত বছরগুলোতে আমাদের ভিডিও দেখে গাইডলাইন ফলো করে আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন তারা একই ক্যাম্পাসে আছে, আমাদের সাথে পড়াশোনা করছে। এবং তোমরা যারা এইচএসসি 24 এবং 25 ব্যাচ আছো, তোমাদের জন্য আমাদের একটা প্রাইভেট ব্যাচ আছে, যেটা হচ্ছে target DU batch B unit, যেটা মানবিক কিংবা বিভাগ পরিবর্তন ইউনিট হিসেবে পরিচিত। সেখানে আমরা বাংলার ক্লাস নিচ্ছি 50টা, ইংরেজির ক্লাস 50টা, সাধারণ জ্ঞানের ক্লাস 50টা, এবং সেখানে আমরা ফাইনাল মডেল টেস্ট নিচ্ছি 20টা, কোর্স ফি রাখছি মাত্র 3000 টাকা, প্রায় 5 মাস ক্লাস হবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচের দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তুমি হচ্ছে 3000 টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা ফেসবুক পেজে SMS করতে পারো। আমাদের যারা সি ইউনিটের শিক্ষার্থী আছে তাদের জন্য বাংলার 50, ইংরেজির 50, হিসাব বিজ্ঞানের 30টি ক্লাস এবং মার্কেটিং ম্যানেজমেন্ট ফিনান্সের জন্য আমাদের 20টি করে ক্লাস থাকবে। ফাইনাল মডেল টেস্ট 20টি, কোর্স ফি 3000 টাকা, ভর্তি কার্যক্রম চলমান আছে। যারা ব্যাচে ভর্তি হতে চাচ্ছ নিচের দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তুমি হচ্ছে 3000 টাকা পাঠিয়ে কল দিতে পারো। আমাদের এই ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস না করলে বা মিস করলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবা বোঝার স্বার্থে। ক্লাস শেষে আমাদের ক্লাসগুলো তোমাদের জন্য খুব গুছানো আকারে থাকবে ওয়েবসাইটে, যাতে করে তোমার খুঁজে পেতে সুবিধা হয়। তারও বাইরে প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে ওই টপিকগুলোর উপর, অর্থাৎ 50টা ক্লাসে 50টা পরীক্ষা। ওই পরীক্ষায় তোমার প্রবলেম থাকলে ওইটার উপর থাকবে সলভ ক্লাস, তোমার ভুলটাকে ধরে ধরে আমরা ঠিক করে দিব। এই কোর্সের ক্লাস চলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত।
ক্লাস শেষে আমাদের গুছানো লেকচার শিটগুলো তোমাদেরকে হচ্ছে পিডিএফ আকারে দেওয়া হবে, যাতে তুমি বাসায় এগুলো পড়ে প্র্যাকটিস করতে পারো। এর বাইরে আমরা নিয়মিত ক্লাসগুলো নিয়ে যাব। প্রতিটা ক্লাসের ডিউরেশন থাকবে 1.5 থেকে 2 ঘন্টা। একেবারে হাতে ধরে ঢাকা ইউনিভার্সিটির সকল তথ্য আমরা তোমাকে শেষ করে দিব। সো যারা যারা ভর্তি হতে চাচ্ছ পেজে ইনবক্স করো, এবং যারা আমাদের এই ভিডিওটা ইউটিউবে দেখছো, Pro With Swadhin নামে আমাদের ফেসবুক পেজ আছে, যেখানে আমরা লাইভ ক্লাস নেই, তুমি আমার সাথে ইন্টারাক্ট করতে পারবা। আর যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখছো, Pro With Swadhin same নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, তুমি ইউটিউবে গিয়ে একটু সার্চ দাও, আমাদের ইউটিউব চ্যানেল পাবা, সেখানে সবগুলা ক্লাস একেবারে সিরিয়াল ওয়াইজ পাবা, ফেসবুকের মতো এত এলোমেলো থাকবে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।